এবার রেগুলারই হবে ভিডিও।
ভালো থাকবেন। হ্যাঁ, রেগুলারই ভিডিও আসবে।
আর এরকমই নতুন নতুন প্লেস এর খোঁজ আমাদের দিতে থাকবেন, আমরা অবশ্যই আপনাদের কথা মতো সেই প্লেসটা গিয়ে দেখে আসবো।
তো নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের প্লেসটা একটু অন্যরকম হবে, এখানে মনে হয় আগে কোনোদিন আসেনি। আজকে আমাদের সঙ্গে আছে সায়ন, ওদিকে সৌম্য, ক্যামেরার পেছনে ওদিকে মোহিত গেছে।
হ্যালো, তো আজ অনেকদিন পর রন্টিদাকে আমরা ক্যামেরার সামনে দেখছি। তো
তো চলে দিয়ে ক্যামেরাটা।
আরে এটা কি মানে এরা মানে পাকা রাস্তা আর একদম লম্বা চলে গেছে একদম।
হ্যাঁ হুম, এদের খাদ আছে এখানে।
এই দেখ, এই দেখ হাতটা দেখ, ইস, ভাই কতটা হুম
দেখা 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 এদিকটা দেখি, এদিকটা এদিকটাও আছে। এখানে রাস্তা নাকি এটা? ওই দিকটা দেখ, ওই দিকটা আলাদা।
হ্যাঁ রে রাস্তা।
তো ওদিক দিয়ে দেখি নামা যায় যদি,
রাস্তাটা হয়নি এখনো, হচ্ছে।
এইখান দিয়ে নামা যাবে।
তোরা নাম না, এ না, এখানে তো বন্ধ।
কাউলার কাউলার পাটা আনছে, পড়ে যাওয়ার।
এখানে নামতে পারে তো।
এ লাইট সামনে দেখা,
ক্যামেরার সামনে দাঁড়া, পিছনে দাঁড়া।
এই রাস্তাটা শেষ হয়ে গেল।
হুম।
এই স্যার ম্যাপটা দেখ,
পাকা রাস্তা শেষ হয়ে গেল বন্ধুরা। এবার একটা ইটের আর মাটির এরকম করা রাস্তা দেখে আসবি, হোঁচট খেয়ে যেতে পারিস, ইটগুলো পুরো বেরিয়ে বেরিয়ে আছে। কতটা গেছে কতটা গেছে রন্টিদা? তোমাকে তো আজকে ওই সকালবেলায় সাবস্ক্রাইবার বন্ধুটা আমাদের বললো যে জায়গাটা,
অনেকটাই আছে এখানে রাস্তা, যত মানে যাওয়া যায় শেষ আর হবে না।
সেটা এখানকার স্থানীয় লোকেদেরও জিজ্ঞেস করলাম, তো বললো জায়গাটায় পুরো রাস্তাটা অনেকটা প্রচুর ভেতরে গভীর জঙ্গল আছে। তো দেখা যাক।
ও আজকে টেকও এসছে, ওই লাইট ধরে আছে, দেখি রে টেকোকে।
সৌম্য, আমরা আর একটা সৌম্য বন্ধু, আমরা ওকে একটু টেকো টেকো বলে রাখি।
ও লাইট ধরে আছে, যদি কোনো কিছু হয় তাহলে ওকে সামনে দেখে নেবো, লাইট ধরে আছে সেজন্য।
দেখা দেখা আর একটু যাওয়া যাক, চল আয়।
হুম,
একদম পুরো নির্ঝুম জায়গা জঙ্গলটা দেখ।
দেখা, সাইড দিয়ে দেখা, এই দিকটা এই দিকটা দেখা। এ কাজ দেখ,
এই সরে আয়, সরে আয়,
আম পড়লো,
আমগুলো পড়ে যাচ্ছে।
আম হয়নি গাছে, পড়লো কোথায় দিয়ে?
আর কি পড়বে?
কিছু একটা পড়লো মনে হয়।
কিছু একটা পড়েছে।
ওদিকটা আলো দেয়, ওদিকটা আলো
আম তো পড়বে গ্যারান্টি।
এদিকে আলো দে, এদিকটা অন্ধকার।
এই ভাই কিছু আছে এখানে, টিক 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 আওয়াজ হচ্ছে,
কি হলো? কোথায়?
দেখে মাইকটা নিয়ে
আচ্ছা আর একটা কি পড়লো মনে হলো না?
কামড়ানোর আওয়াজ হচ্ছে কিছু, দাঁত ফাত।
এদিকে এদিক দিয়ে দেখা, দেখা চুপ কর, চুপ কর, আওয়াজ পেয়ে যাবে।
পাশে কিন্তু নিম গাছও আছে, তার সাথে এখানে আম গাছও আছে পুরো।
বলছে এই এরিয়াটা ছেড়ে দে, নিম গাছ না, নিম গাছ ছেড়ে দে।
কোথায় নিম গাছ?
এদিকেই আওয়াজ হচ্ছিল, এদিকে
আলোগুলো দে ঠিকঠাক।
এইখানটাই
এই দাঁড়া দাঁড়া,
চুপ চুপ,
সামনে গেলাম তখনই আওয়াজ।
তুই এদিকে দিস না, তুই ওদিকে দে, ওদিকে দে, সায়নের মহিত ওদিকে দে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখা। আওয়াজ হচ্ছে আসতে।
সাইন পেছনটা দেখ, সাইন পেছনটা দেখ।
তুই ওদিকে দেখ, মহিত ওদিকে দেখ।
একদম গাছের নিচে আছে, সরে যা।
তুই তো এদিকে দেখ।
একদিকে আলো দিচ্ছিস, চারিদিকে।
সাইন পেছনটা দেখ, সাইন পেছনটা দেখ।
এদিকে নিয়ে এই মাইকটা নিয়ে এদিকে
না মাইকটা ধর, মাইকটা ধর।
ওই দে, আওয়াজ হলো কিসের একটা।
সৌম্য বলতে কিছু আছে নাকি কিছু চিল্লি চিল্লি বল না।
চুপ চুপ,
আওয়াজ তো এখান দিয়ে আসছে,
এই কানটা পর
কিছু একটা ইয়ে আছে রে,
ঝুম।
গাছটা চমকাচ্ছে দেখে মনে হচ্ছে কেউ তাকাচ্ছে।
ঝিঝি পোকা এগুলো।
দাঁড়া, এখানটাতে তো ইয়ে লাগবে বলেছিল, এই মাঝ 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 বরাবরই
মাঝামাঝি মাঝামাঝি, বেশিটা সামনে না, যা হবে মাঝামাঝি।
এখানে ঘটনাটা হয়ে যাচ্ছে বারবার।
ওই
এদিকে
আলোটা একদম নামিয়ে দে, এটাও নামিয়ে দে।
এবার আলোটা দে, আলোটা দে, আলোটা দে।
তুমি ছায়া দেখতে পেলি?
এদিকে
এবার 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 দেখ, একদম এটা নামিয়ে দিয়ে একটা দেখ, একটা আলো দেখতে পারবি সাদা রঙের। একদম সব নামিয়ে দে, সব নামিয়ে দে, সব আলো
ক্যামেরাটা রাখ ওখানে, ক্যামেরা ধর ওখানে।
দেখ।
আবে ওটা তো ইয়ে আছে ওখানে,
আরে আলোটা নামা না। এবার দেখ, দেখতে পাচ্ছিস কি?
হ্যাঁ আচ্ছা দাদা,
আমি দেখতে পাচ্ছি না কি হবে কিছু।
ওটা আলোতে দেখা যাচ্ছে না।
সেফ আছি, সেফ আছি, সেফ আছি। নামাজ হচ্ছে, নামাজ হচ্ছে, সেফ আছি।
হুম, নামাজ এখানে থোড়ি হচ্ছে।
দূরে হচ্ছে তো, আওয়াজ হচ্ছে তো, সেফ আছি,
এখানে ঘটনা বলে দে একজন স্যার না।
সেফ আছি, আমরা সেফ আছি এখন, কিছুক্ষণের জন্য সেফ আছি,
এখানে লাইট কেন আসছে বলতো? এখান দিয়ে তো রাস্তা মুস্তা আছে তো, মেঘ মেঘ দেখলে ওরকম সাদা সাদা দেখা যাচ্ছে।
হ্যাঁ এই দিকটা দেখ, এরকম সাদা।
ওরে মেঘটার জন্য ইয়ে আছে না এখানে,
সেফ আছি এখন কিছুক্ষণের জন্য।
ঘটনাটা বলে দে একজন।
নিম গাছের নিচে আছে, কেউ কাঁদলো নাকি রে?
না নামাজ হচ্ছে।
কেউ কাঁদলো রে।
সরি।
বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ।
ঘটনাটা বলবে, ঘটনা বল।
সায়ন ঘটনাটা বল।
তো ঘটনাটা হচ্ছে, আমাদের আজকে সকালবেলা একজন আমাদের সাবস্ক্রাইবার বন্ধু রন্টিদার কাছে আসে। তো রন্টিদার কাছে বাড়িতে এসে বলে যে আপনারা আপনাদের ভিডিও আমরা প্রত্যেকদিন দেখি, আপনাদের ভিডিওতে আমরা দেখে অনেক ভালো লাগে এবং আপনারা যেই রকম জায়গায় গিয়ে ভিডিওটা করেন সেটা খুবই
বলছি ওই গাছটা ছেড়ে ওই দিকটা গিয়ে ঘটনাটা বল, এই এরিয়াটা ছাড়। এই দিকটা না, এদিকটা না, ওই দিকটা, এদিকটা বাইরের দিকে না।
এদিকটায়।
পেছনে পেছনে মধ্যে দেখতে থাক, আমরা সামনের দিকটা দেখতে থাক।
আবে সামনে
সায়ন পেছনের দিকটা দেখতো।
ও সামনে দিয়ে করছে, পেছনে দেখছি। দাঁড়িয়ে এখানটা দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে আমরা দেখছি, সায়ন বলে দেবো। ঠিক আছে।
তো রন্টিদার কাছে আছে, তো সে বলে যে আপনাদের ভিডিও আমরা
এই এ এক মিনিট আমি চুপ কর। এই ভেতরটা দিয়ে না কিছু একটা যাচ্ছে কন্টিনিউয়াস। আর এবার কিন্তু এই দিকে এলো, কারণ এতক্ষণ যখন আমরা ওইদিকে ছিলাম তখন ওদিকে ছিল।
এখন কিন্তু এদিকে
তুই বল, তুই বল,
আমি দেখি না দোলনাটা
তো রন্টিদার কাছে এসে বলে যে আপনাদের ভিডিও আমরা প্রত্যেকদিন দেখি, খুব ভালো লাগে, আপনারা যেভাবে প্রত্যেকটা প্লেসে গিয়ে সেই জায়গার রহস্য ভেদ করেন তাতে আমরা খুবই আনন্দিত। তো এটা বলে বলে আমাদেরকে বলে যে আমাদের কাছে আমাদের বাড়ির পাশে একটা এরকম জঙ্গল আছে যেখানে আমরা বিগত দু মাস কি তিন মাস দু থেকে তিন মাস মতো একটা মেয়ের রাতের বেলা নুপুরের আওয়াজ পায়।
তিন মাস মতো, তিন মাস এই মাঝামাঝি এরিয়াটাতে।
তো আমরা এই জায়গাটাতেই দাঁড়িয়ে আছি যেখানে এই ঘটনাটা ঘটেছে।
একটু এগিয়ে একটু তুই ওখানে থাক, তুই ওখানে থাক। হ্যাঁ নিয়ে
বল। তো সেই জায়গাটাতেই দাঁড়িয়ে আছি। আর আমাদেরকে এটাও বলে,
সকালে বস্তা কিসের আছে গো? আচ্ছা কলা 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 চুরি করে নিয়ে চলে যাবে না।
কলা পেয়ে এটা ওই দেখ
আবার পড়লো পড়লো
নামাজটা হচ্ছে বলে না এখনো এখনো সেফ আছে।
পড়লো না।
ও ভাগ,
হচ্ছে তখনই কিন্তু নামাজে আল্লাহর নাম নিচ্ছে, কোইন্সিডেন্স কিন্তু, বুঝতে পারছিস? আমি দেখেছিস কন্টিনিউয়াস আল্লাহ, ততক্ষণ নামাজটা হবে সেফ থাকবে, কিছু একটা থাকলেও সেফ থাকবে, আর কি না।
আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না, তাড়াতাড়ি শেষ করে দে।
আমাদের রাম রাম থেকে ওদের আল্লাহতে ভূত বেশি পালায় জানিস, ওদের শক্তি আছে। আমাদের ওঝারা পারে না যতটা ওদের ইয়েতে গেলে ওরা করে দেয়, মসজিদে মৌলবী ওরা।
মাইকটা এইখানটায় কি হচ্ছিল নামাজটা পড়ার পর আর কিছু হচ্ছে না।
তো কি করবি, দাঁড়াবি নাকি যে এত চারিপাশটা আমরা একটু দেখিয়ে দিই, আমরা এখান থেকে চলে যাবো।
তো একটু দেখি রে চারিপাশটা, তারপর আমরা বেরিয়ে যাবো।
আপনারা যারা আমাদের ভিডিও প্রত্যেকদিন দেখছেন তারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন, ভিডিওটি পছন্দ হলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটির পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন প্লেস এর খোঁজ আমাদের দিতে থাকবেন, আমরা অবশ্যই আপনাদের কথা মতো সেই প্লেসটা গিয়ে দেখে আসবো। তো রন্টিদা তুই কিছু বলে দে যে,
আওয়াজটা পরে দিচ্ছি, আগে দেখি দেখি দে এমনি বাইরে ওখান থেকে আসবে
দেখি এইখানটা প্রচুর গভীর আছে দেখ, এখানে তো একটা আছে ঢিপির মধ্যে, ওইখানে আরো গভীর আছে।
ওদের আবার আওয়াজ হলো। তো আজকে দেখতেই পেলেন, দেখালাম পুরো ভিডিওর স্পটটা। তো সায়নের ঘটনাটা বলে দিয়েছে। ওই নামাজটার পর পরই কিছু একটা হলো না, নামাজের আগেই হচ্ছিল যেটা হচ্ছিল আওয়াজ ফাওয়াজ,
তো সেরকম কিছু দেখতে পেলাম না,
আওয়াজগুলোই হচ্ছিল বলতে গেলে।
আওয়াজগুলোই হ্যাঁ ওরকম হচ্ছিল। চেষ্টা করবো অন্য আরও মেম্বারদের নিয়ে এই জায়গাটায় আসার।
মানে
তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।
লাইক
তো বন্ধুরা বেশি কথা বলছি না, আজকে এখানেই শেষ করছি, অনেকটা রাত হয়ে গেছে, এবার আমাদেরকে বাড়ি যেতে হবে।
এবার রেগুলারই হবে ভিডিও, রেগুলারই ভিডিও।
ভালো থাকবেন, হ্যাঁ রেগুলারই ভিডিও আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভৌতিক সন্দেহ।
শুভরাত্রি।